হ্যালো সবাইকে, কেমন আছো? Welcome to my channel Chatter Abhi. তো এখন শীতের মরশুম চলছে। এই শীতকালে বাঙালিরা বহু কিছু করে, কিন্তু তার মধ্যে অন্যতম হলো শীতকালের পিকনিক। এই পিকনিক বিভিন্ন ধরনের হয়, যেমন ফ্যামিলির সাথে পিকনিক, টিউশন ক্লাস থেকে নিয়ে যায় সেই সব পিকনিক, বন্ধুদের সাথে পিকনিক। তো এই বিভিন্ন রকম পিকনিকের আলাদা আলাদা বিশেষত্ব আছে, কিন্তু এদের মধ্যে সব থেকে ইন্টারেস্টিং হলো এই বন্ধুদের সাথে পিকনিক। তো এই যে পিকনিক, এটা শুরু হয় কিভাবে? এই পিকনিক শুরু হয় মোবাইলে একটা গ্রুপ ক্রিয়েট করা থেকে। একজন সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবে, তারপরে একটা গ্রুপ ক্রিয়েট করবে, তারপর একে একে সবাইকে সেই গ্রুপে অ্যাড করবে, তারপর টোপা কুলের মতো টপ করে সেই গ্রুপে পিকনিকের কথাটা ফেলবে। ব্যাস, তারপরে সবার কি উৎসাহ, মেসেজের পর শুধু মেসেজ। ফার্স্টে আলোচনা শুরু হয় কোথায় হবে এই পিকনিক, মানে পিকনিক স্পট আর কি। তো সবাই নিজের নিজের মতামত দিতে শুরু করে। চিড়িয়াখানা, ভিক্টোরিয়া ময়দান, eco park, Delhi, Mumbai, London, America, কিচ্ছু বাদ যায় না। কিন্তু শেষ পর্যন্ত সব থেকে ভালো, সব থেকে অ্যাফোর্ডেবল পিকনিক স্পটটা বুক করা হয়, বন্ধুর বাড়ির ছাদ। যাই হোক, তারপর আলোচনা শুরু হয় second and most important topic নিয়ে, খাওয়া দাওয়া। তারপর আবার সবাই নিজের নিজের মতামত দিতে শুরু করে, নিয়ে ইয়া বড় একটা লিস্ট তৈরি হয়। আম টু কালো জাম, কিচ্ছু বাদ যায় না ওই লিস্ট থেকে। কিন্তু যেই মুহূর্তে পার হেড কত করে দিতে হবে এইটা হিসেব করে বলা হয়, ব্যাস, কচুরি, পোলাও, খাসির মাংস থেকে সোজা মেনু নেমে চলে আসে ভাত আর মুরগির ঝোলে। প্রত্যেক গ্রুপের মধ্যে একজন এমন থাকবেই যার এসব খাওয়া দাওয়া, নাচ গান এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তার শুধু একটাই প্রশ্ন, ভাই মদ খাবি? মানে পিকনিকের হিসাবে যদি বলা হয় 10 টাকা করে বেশি লাগবে, ব্যাস এনাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়। কিন্তু এই বেলা কাঁড়ি কাঁড়ি টাকা ওদের কোথা থেকে চলে আসে ভগবান জানে। এই যে একটা পিকনিক হবে, তো সবাই নিজের নিজের কাঁধে একটা করে দায়িত্ব নিয়ে নেয়। কেউ রান্নার দায়িত্ব, কেউ বাজার করার দায়িত্ব, কেউ বাসনপত্র আনার দায়িত্ব, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এমন কিছু কিছু পাবলিক থাকবে যারা এইসবের ধারে কাছেও নেই। তাদের যত ইম্পর্টেন্ট কাজ ওই পিকনিকের সময়তেই পড়ে। প্রত্যেকটা গ্রুপে এমন একটা পাবলিক থাকবেই যে ঠিক পিকনিকের আগের দিন এসে বলবে, ভাই আমার না হবে না রে, একটা কাজ পড়ে গেছে, তোরা এনজয় কর। মানে এদের ওপর ভরসা করে পিকনিক করা আর চোরকে ভরসা করে বাড়ি পাহারা দিতে বলা এক জিনিস, লাস্টে কাটবে তো আপনারই। এবার আসি আসল পিকনিকের দিনে।
প্রথমে তো সবাই একত্রিত হয়, তারপর যৌথ পরিবার ভেঙে যাওয়ার মতো সবাই ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে যায়। প্রথমে একদল থাকবে যারা ইউটিউব দেখে রান্না শিখে আসবে, এসে তারপর সমস্ত রান্নার দায়িত্ব নিজেরা নিয়ে নেবে। ভালো কথা, কিন্তু রান্নার নুন মশলা চেক করার নামে 10-12 পিস নিজেরাই সাটিয়ে নেবে।
হ্যাঁ।
আর এক দল থাকবে যারা পিকনিক শুরু হতে না হতেই এক কোনায় গিয়ে বোতল নিয়ে বসে যাবে, ওটাই ওদের মেনু। আর কিছুজন থাকবে তারা নাচ বাংলা নাচে পার্টিসিপেট করার জন্য প্রিপারেশন নিচ্ছে। অকারণে নিজেদের ভুঁড়ি খুলে অসভ্যের মতো নাচবে এরা। মানে এরা পিকনিক করতে এসছে নাকি নাচ দেখাতে এসছে আপনি ধরতে পারবেন না। নাচটাও তো একটা আর্ট নাকি? তো তোদের এই ভুঁড়ি খোলা নাচ কে দেখতে চেয়েছে ভাই? আর এক দল থাকবে যাদের এসব কোনো কিছু নিয়ে কোনো মাথা ব্যথা নেই, এরা শুধু আসবে, এক কোনায় বসবে আর ফোন ঘাঁটবে। এদের কাজ হচ্ছে শুধু এসো, বসো, ফোন ঘাটো, খাও আর বাড়ি চলে যাও। তো এইভাবেই হতে থাকে বছর বছর বাঙালিদের শীতকালের পিকনিক। আমিও চললাম পিকনিক করতে, আপনারাও করুন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল করে দেবেন। এই ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব ফ্যামিলি যাকে খুশি শেয়ার করুন। কিছু বলার থাকলে কমেন্টে বলুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য বাই।